হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। ভিডিওটা একটু আগে চলে গেল, মানে এই বা কি বলে এটা জুমটা একটু আগে হয়ে গেল, বাট ঠিক আছে। দেখো, আগের দিন আমি আন্ডার আর্মসে ওয়্যাক্স করেছিলাম বলে তোমরা আমাকে প্রচুর প্রচুর বেশি পরিমাণে গালাগালি করেছো। এবার আমি বুঝি না, আমার নিজের আন্ডার আর্মসে যদি আমি ওয়্যাক্স করি আর সেটা যদি কাউকে কেউ না জানে, তাদেরকে যদি জানাই যে এরকম করে তোমরা করতে পারো, তাহলে কিসের আপত্তি? এনিওয়েজ, অনেক হয়ে গেছে আপত্তি ফাপত্তির ব্যাপার। আজকে আমি আবার ওয়্যাক্সিং, যেহেতু আগের দিন আমি করতে পারিনি, আজকেও আন্ডার আর্মসে অনেকটা হেয়ার আছে, বাট আমি আজকে করব না, because অনেক গালাগালি আমি খেয়ে ফেলেছি অলরেডি। আর একই জিনিস নিয়ে চোদ্দবার গালাগালি খেলে তোমরাও আমাকে খুব একটা বেশি সাপোর্ট করবে না। তো চলো, আজকে কিন্তু বেশি ভিডিওটা আমি লং করি না, তোমরা জানো। আজকে কিন্তু আমি করবো পায়ে ওয়্যাক্সিং, ঠিক আছে? মানে পায়ে পায়ে এখানটা লাগলো কি করে আমার, সব জায়গায় নীল হয়ে যাচ্ছে, এখানটায় নীল হয়ে গেছে, হাতের এই জায়গাগুলো নীল হয়ে গেছে। এনিওয়েজ, আর কিছু করার নেই, নীল যখন হয়েই গেছে কিছু বলার নেই। তো আজকে আমি করবো পায়ে ওয়্যাক্সিং। লাস্ট টাইম যেহেতু আমি পাউডার দিয়ে করিনি, সেহেতু হয়তো আমার মনে হয় পাউডারের দোষে হয়নি। তো আজকে আমি পায়ে একটু পাউডার মেখে নিচ্ছি সুন্দর করে, ঠিক আছে? পাউডার মেখে নিচ্ছি ভালো করে। জানি না ওয়্যাক্সিংটা কতটা কাজে দেয়। এই হলো আমার স্ট্রিপস ওয়্যাক্সিং এর, এখানটায় রাখি। চলো, আমার জন্য দোয়া করবে, ঠিক আছে? জানি না কোন দিক দিয়ে লাগায় কোন দিক দিয়ে তোলে, লাগানোর ব্যাপারটা আমি একটু কম বুঝি। এরম তোলে নাকি ওদিক দিয়ে তোলে জানি না। আহা, ও মা গো, কি জিনিস এটা! এই যে দু চারটে হেয়ারের জন্য দু চারটে, তাও দেখো ফোকাসও নিচ্ছে না আসলে, দু চারটে হেয়ারের জন্য। ও মা গো, সব লোমও তো উঠলো না। বাট হ্যাঁ, পাউডার দিয়ে কিন্তু করে, দেখো পুরো স্মুথ হয়ে গেল ব্যাপারটা। মানে ব্যাপারটা বলতে যায় জায়গাটা একটা যেটা আছে ওটা দিয়ে করে নিই লাস্ট। কিন্তু এত ভ্যাকসিন কি এতটাই যন্ত্রণাদায়ক, that I don't know, but let's see. আরেকবার ট্রাই করতে হ্যাঁ। রেডি, ওয়ান টু, বাবা করবো থ্রি। স্কিনের ছাল চামড়া উঠে যাবে আমার, যা বুঝতে পেরে গেছি।
উফ, একটা দুটো লোম উঠছে তার মধ্যে, না কি করে যাবে না। বন্ধুরা আমি সাজেস্ট করবো যার যার কাছে রেজার আছে রেজার দিয়ে কেটে নাও ভাই, এত ঝামেলায় যেও না, এ বেকার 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 বেকার। ও মা গো, আমার জন্য নয়।